আসসালামু আলাইকুম। আজ শুক্রবার, আমাদের কর্মজীবী মানুষদের জন্য ছুটির দিন। তো আমি আর আমার উস্তাদ ভাবলাম ছুটির দিন কিভাবে কাটানো যায়। সব কিছু প্ল্যান করে যাওয়ার লোকেশন সেট করে আজকে রওনা দিলাম আমাদের সবার পরিচিত মৌলভীবাজার জেলার বড়লেখা উপজেলার শাহবাজপুর চা বাগান যেতে। আজকের দিনটা খুব সুন্দর, তেমন গরম না, আর প্রকৃতির রূপ অসাধারণ। মেইন রোডে এসে গাড়ির জন্য অপেক্ষা করছি। গাড়িতে উঠে প্রথমে বিয়ানীবাজার যাব, সেখান থেকে আমার উস্তাদকে নিয়ে রওনা দিব গন্তব্যস্থানে। অটোতে করে বিয়ানীবাজারে যাচ্ছি, সেই সাথে প্রকৃতি উপভোগ করছি। বিয়ানীবাজার পৌঁছে অটোতে অটো থেকে নেমে উস্তাদের জন্য অপেক্ষা করতেছি। প্রায় ত্রিশ মিনিট অপেক্ষা করার পর বিরক্ত লাগতেছে এবং ক্লান্তি অনুভব করছি। পাশে লেবুর শরবত বিক্রেতা দেখে এক গ্লাস শরবত খেলাম। মামা খুব যত্ন সহকারে শরবতটি বানালেন। লেবুর শরবত শরীরের জন্য উপকারী, যদি অনেক বিক্রেতা দূষণীয় পানি, বরফ ব্যবহার করে, তবে উনারটা কেমন আমার জানা নেই। অবশেষে তিনি চলে এলেন, সাথে ওনার বাইকটা নিয়ে এলেন। উনি আমার উস্তাদ হলেও আমি তাকে বড় ভাইয়ের মতো দেখি, কখনো আবার বন্ধুর মতো কথাবার্তা করি, কিন্তু উস্তাদের মতো শ্রদ্ধা সম্মান করি। রাস্তা মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, কিন্তু কিছুদিন আগে কাজ হয়েছে। এটা হলো জলঢুপ পাহাড়িয়া বহর রাস্তা। মেইন রোডের যাওয়ার জন্য শর্টকাট রাস্তা অবলম্বন করলাম। এখন আমরা সিলেট জেলা পেরিয়ে মৌলভীবাজার জেলার বড়লেখা উপজেলায় পৌঁছালাম। এই হলো শাহবাজপুর যাওয়ার রোড। শাহবাজপুর চা বাগানটি আমাদের সিলেটের মানুষের মধ্যে খুবই কমন একটা জায়গা, বিশেষ করে বিয়ানীবাজার বড়লেখা মানুষদের মধ্যে খুবই পরিচিত একটি জায়গা। যদিও আমার তৃতীয়বার যাওয়া, কিন্তু অন্য মানুষদের জন্য অভ্যস্ত একটা এরিয়া। তারা প্রায় সময় সেখানে ঘুরতে যায়। রাস্তার চারিদিক সৌন্দর্যের ভরপুর, শুধু দেখতে মন চায়, চোখ সরে না। অবশেষে পৌঁছালাম শাহবাজপুর বাজারে। বাজারটি খুবই সুন্দর। বাজারের ভিতর দিয়ে গিয়ে সামনে মুক্তিযোদ্ধা চত্বর আছে, এর ডান দিকের রাস্তা দিয়ে গিয়ে কিছু জায়গা অতিক্রম করে চা বাগানের রাস্তা ঢুকলাম। তো সূর্যের কিরণ আমার মন কেড়ে নিয়েছে। আমাদের সামনে চা পাতা বহনকারী একটা ট্রলি ছিল, তাকে ওভারটেক করে আমরা সামনে এগোতে থাকলাম। ফাইনালি আমরা কিছু চা বাগান দেখতে পাচ্ছি। তো এখান থেকে চা বাগান শুরু। আপনাদেরকে চা বাগানের সবটুকু ঘুরে দেখানোর চেষ্টা করব। আমার পিছনে যাকে দেখতে পাচ্ছেন উনি এখানকার বসবাসকারী। তার চা বাগানের সব জায়গা সম্পর্কে জানা আছে। আমাদের ঘোরার সুবিধার্থে তাকে সঙ্গে করে নিলাম। তিনজন গল্প করতে করতে বাগানের সৌন্দর্য উপভোগ করতেছি।
সিলেটের আরেক নাম চায়ের রাজা। আসলেই আপনি সিলেটে না আসলে এই কথাটার সত্যতা পাবেন না। সূর্যের কিরণ চা পাতার উপর পড়ছে, চকচক করে আলো দিচ্ছে। এই বাগানগুলো তৈরি করতে মানুষ অনেক পরিশ্রম করেছে। এখানে প্রতিদিনই পর্যটকরা ঘুরতে আসে নিজের নিজের মনকে শান্ত করার জন্য। আল্লাহর এই অশেষ সৌন্দর্য যথেষ্ট। আপনি যত বেশি প্রকৃতিকে চিনবেন, জানবেন, দেখবেন, তত বেশি আল্লাহর সৃষ্টি সৌন্দর্য সম্পর্কে ধারণা পেতে থাকবেন। আল্লাহ কতটা ক্ষমাশীল, কতটা ক্ষমতাবান আপনি নিজ চোখে দেখতে পারবেন। যে আল্লাহ এত সুন্দর প্রকৃতি তৈরি করতে পারেন, তাহলে সেই আল্লাহ কত সুন্দর হতে পারেন, কখনো চিন্তা করেছেন? পাহাড়ের বুকে সূর্যের কিরণ দেখে আমি মুগ্ধ। মনে হচ্ছে পাহাড় তার রূপের ঝলক দেখাচ্ছে। এখানে যারা লোকাল মানুষ আছে তারা সবই খাসিয়া উপজাতি, কিছু বাঙালি আছে, তবে বেশি খাসিয়া উপজাতি। এদিকে একটি খাসিয়া বাড়ি দেখা যাচ্ছে। খাসিয়া উপজাতির বিশেষত্ব হলো তারা পান চাষ করে, আর এই পানের নামই খাসিয়া পান। এই খাসিয়া পান আমাদের সিলেটের কিছু জায়গা ছাড়া অন্য কোথাও পাবেন না। এই যে দেখছেন তারা যেভাবে পান বহন করে, বড় বড় গাছের গোড়ায় পানের চারা রোপণ করে, বড় হওয়ার সাথে সাথে পান গাছ অন্য গাছে বেয়ে ওঠে। খাওয়ার উপযোগী হলে খুব অভিনব পদ্ধতিতে পান সংরক্ষণ করে পরবর্তীতে তা বাজারে বিক্রি করে। এখানে রাস্তা কাঁচা হয়, আমরা দুইজন গাড়ি থেকে নেমে গেলাম। পাহাড়ের বুক কেটে এই রাস্তাগুলো তৈরি করা হয়েছিল। চা বাগানের পাশাপাশি ধান চাষ করে এখানকার স্থানীয়রা। একটি সরকারি প্রাইমারি স্কুল দেখা যাচ্ছে। কিশোররা খেলাধুলা করতেছে। তারা তেমন একটা মোবাইল আসক্ত না। এখানকার সব পুরুষই নিজ নিজ কাজে ব্যস্ত। গ্রামের ভিতর খুব সুন্দর দোকান দেখা যাচ্ছে। তাদের প্রধান কাজ হলো চা পাতা সংরক্ষণ করা। তারা এখানে শ্রমিক হিসাবে বসবাস করে। এখানে বেশিরভাগ ঘরবাড়ি টিনের চাল ও বেড়া দিয়ে তৈরি। তাদের ধর্ম সনাতন। ছেলেদের মধ্যে তেমন একটা ফ্যাশন নেই, খুব নর্মাল জীবনযাপন করে। রাস্তাটা খুব ভয়ানক সুন্দর, পাহাড় কেটে তৈরি করা অন্ধকারের ভিতর। তো আমরা একটু ফটোশুট করলাম সবাই। ফটোগুলোর ব্যাকগ্রাউন্ড অস্থির লেভেলের সুন্দর। আমরা চা বাগান দেখার পাশাপাশি স্মৃতি হিসাবে ফটো তুললাম, আপনাদের দেখাবো। পাহাড়ে ওঠার জন্য পাহাড় কেটে রাস্তা তৈরি করেছেন।
সূর্য ডুবে গেছে, সৌন্দর্য রয়ে গেছে। বাগানের সৌন্দর্য দেখে এখানে থাকার ইচ্ছে হচ্ছে। উপরে উঠে কিছু ফটো তুলে নেমে গেলাম। কিছু যাওয়ার পর মনে হলো আমাদের বাড়ির দিকে রওনা দেওয়া দরকার, অন্ধকার নেমে আসবে। তো আজকের ব্লগটি এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।